5 আগস্টের পর
বলছিলাম কি মাজার পূজারি, চিল্লাচিল্লি না করে আগে তোমার বাউলদের চরিত্র একটু শুনে আসো।
থেকে 200-র উপরে বাজার ভাঙা হয়েছে।
তথ্য প্রমাণ আছে?
তথ্য প্রমাণ যদি তারা চায়, যদি আমি তথ্যগুলা দিতে যাই, মুখোশ আমি কিন্তু একবারে খুলে দিব।
বাউলরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ঘুরে বেড়াচ্ছেন, মাজারপন্থী মানুষরা তাদের নিজ গৃহে থাকতে পারছেন না। এই কি রাষ্ট্রের ইনক্লুসিভ বাংলাদেশের চর্চা? আমরা
আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে, তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। এখন তারা যে আমাকে বলতেছে যে আমি এই কথা বলছি ভাইরাল হওয়ার জন্য, আসলে ভাইরাল হওয়ার জন্য না, আমি সত্য একটা কথা উন্মোচন করার জন্য, আমি সারা বিশ্বের মানুষকে জানানোর জন্য আমি এই কথাটা বলছি যে বাউলরা যে সাধু সাজে, এ সাধুর কিছু মুখোশ আমি খুলে দিব। আজকে আমাকে অনেক হুমকি আসছে, আমি সত্যতা কেন বলতে গেলাম যে আজকে বাউল সমাজের উপরে অনেক বড় ঝড় ঝাপটা যাচ্ছে, হামলা আসতেছে, কি জানি এই মুহূর্তে হাসিনা সরকার তুমি এই সত্য কথাগুলা বলা তোমার কি উচিত হয়েছে? আমি বললাম উচিত হয়েছে কি না হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি সত্য কথা বলছি এটাই আমি জানি। আর কতদিন লুকোচুরি করে আপনারা বেড়াবেন, আর কতদিন মানুষকে ঠকাবেন, আর কতদিন মানুষের ইজ্জত নিয়ে আপনারা সিনিবিনি খেলবেন, এটা আমি সহ্য করতে পারতেছি না। যার জন্য আমি মুখোশ খুলতে বাধ্য হয়েছি, মুখ খুলতে বাধ্য হয়েছি।
আচ্ছা আপা, এই যে ঘটনাটা আপনার সাথে ঘটছে, আসলে কতদিন আগে ঘটছে?
কতদিন আগে করছে এটা বিগত দিনে মনে করেন তারা বলে আসছে, তাদের কথা শুনি নেই। যেমন তাদের কথা শুনি নেই বিধায় তাদের পাশে বসলে মনে করেন উঠে দিত চেয়ার থেকে, এমনও দিন গেছে। তো তারা যেসব শিল্পী নিয়ে মনে করেন, আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে, তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। তাহলে বোঝা যায় কি আমি তাদের কথা শুনলে আমি প্রোগ্রাম পাবো, বিষয়টা এরকম না।
তা আপনার কাছে কি এই মানে এই যে আপনি যে অভিযোগটা করছেন, এই অভিযোগের কোনো প্রমাণ তথ্য আপনার কাছে আছে কি?
এই অভিযোগের প্রমাণ তথ্য আমি কি মানে কিভাবে দিব সেটা মনে করেন আপনারা যে মিডিয়া যারা আছেন, ফেসবুক যারা চালা, কিছু কিছু বাউলরা কি কর্মগুলা করছে সেটা আপনারা দেখেন না।
আপনার সাথে মানে একদম আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটছে কিনা, আপনাকে কেউ এরকম প্রস্তাব দিছে কিনা, কখন দিছে বা কে দিছে, এরকম তথ্য ভিত্তিক আপনার কাছে আছে কি?
কে দিছে আমাকে সেটা নাম তো আমি বলতে পারতেছি না। আমাকে অফার করছে বিধায়ী আমি এই কথাটা বলতে বাধ্য হইছি।
নাম বললে সমস্যাটা কি? যেহেতু আপনি অভিযোগ তুলছেন, সেক্ষেত্রে আপনি প্রমাণ দিবেন না, সেক্ষেত্রে তারাও তো বলতে পারে। এখন সব বাউলরাই তো বলতেছে ওর বিষয়ে আমরা কথাই বলবো না, ও কোনো শিল্পী না, এমন কথা আমরা গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনলাম।
আচ্ছা, আমি যদি শিল্পী না হই, আপনারা ইউটিউবে দেখবেন, টেলিভিশনে দেখবেন, মাই টিভি বলেন, বিটিভি বলেন, এটিএন বলেন, আপনার চ্যানেল এসে বলেন, আমি যে এসব টেলিভিশনের প্রোগ্রামগুলো করছি কি আমি শিল্পী ছাড়া করছি?
মানে আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে?
তথ্য প্রমাণ যদি তারা চায়, যদি আমি তথ্যগুলা দিতে যাই, মুখোশ আমি কিন্তু একবারে খুলে দিব, তাহলে কিন্তু তাদের মুখ দেখাইতে পারবে না। তারা কি তথ্য চাচ্ছে? তারা কি চাচ্ছে যে আমি একেবারে পুরাটাই উন্মোচন করে দিতে?
করতে চাই, বাউল আবুল সরকারকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমাদের দেশে সুফিবাদের মধ্য দিয়ে যে ইসলামের চর্চা হচ্ছে সেদিকে আক্রান্ত করা হচ্ছে, তাহলে আমাদের দেশে কোন ইসলাম চলবে?
বলছিলাম কি ম্যাডাম, বেশি চুলকাচুলকি কইরেন না। কোন ইসলাম চলবে সেটা কোরআন আর হাদিসেই নির্দিষ্ট করা আছে। কোন ইসলাম চলবে সেটা রাষ্ট্র নির্ধারণ করার কে?
কি রাষ্ট্র নির্ধারণ করে দিতে চান? এবং এক শ্রেণীর মানুষ যারা ধর্মান্ধ, যারা মনে করেন তাদের ইসলামই সহি ইসলাম, তাহলে।